আমার শ্বশুর আমার শ্বশুর বাড়ির লোকজন আমার স্ত্রী কে জোর করে আমার কাছ থেকে আলাদা রাখে অথচ আমার স্ত্রী আমার সাথে থাকতে চায় এক্ষেত্রে আমার করণীয় কি আপনার আপনার ও প্রশ্ন ঠিক আছে ভাই অনেক কম বক্ত বাপমা আছে হতভাগা বাপমা আছে কপাল পড়া মেয়ে স্বামীর সংসার করতে চায় কিন্তু বাপমা বাধা দেয় আছে না নাই মেয়েটা ভালো কিন্তু বাপমা ফুসলায় আরে আমার ভাতর অভাব পড়ছে না কিন্তু চলে আস এর মতো কপাল পড়া বাপমা আর হতে পারে না বাইরে আমার বেশিরভাগ সংসারে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি সৃষ্টি করে তৃতীয় পক্ষ কারা করে তৃতীয় পক্ষ আমি এই জন্য বলি সাক্ষাৎ শয়তান যদি দেখতে চান একবারে আপদমস্তক শয়তান তাহলে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি সৃষ্টি করার জন্য যে ভূমিকায় অবতীর্ণ হবে এ হলো সাক্ষাৎ শয়তানের ভূমিকা অবতীর্ণ হয়েছে কথা কি বুঝাতে পারছি শয়তান সবচেয়ে খুশি হয় কোন কাজে জানা আছে আপনাদের কোন কাজে সবচেয়ে বেশি শয়তান খুশি হয় কোন সংসার ভেঙে দিলে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ হলে আপনারা হাদিস শুনছেন প্রসিদ্ধ হাদিস শয়তান তার সিংহাসন পানির উপরে স্থাপন করে এবং শয়তান তার চেলাদেরকে ছেড়ে দেয় চেলারা সারাদিন আকাম কুকাম করে সারাদিন অপকর্মের পরে ফিরে এসে তাদের দলনেতাকে বলে আমি একজনকে খুন করিয়েছি একজনকে দিয়ে আরেকজনকে দিয়ে একটা মিথ্যা বলিয়েছি একজনকে দিয়ে মাদকাসক্ত করিয়েছি আরেকজনকে দিয়ে অমুক জেনা করিয়েছি তখন শয়তান বলে হ্যাঁ অবশ্যই কিছু না কিছু করেছ কিন্তু যখন কোন শয়তান এসে বলে একজন স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটায় দিছি তখন শয়তান বলে তুমি সবচেয়ে বড় কাজ করছো সে সবচেয়ে বড় খুশি হয় যে সমস্ত পুরুষেরা মহিলাদেরকে অথবা পুরুষদেরকে উস্কায় দেখবেন যে অনেক মহিলাকে যায় অনেকে বলে ভাবি আপনার মতো মানুষের সাথে ভাই রাগ করে কেমনে মানে আপনার মতো এত ভালো এত ভদ্র এত রূপবতী মানুষটার সাথে রাগ করে যে কেমনে এত পাশে কিভাবে হয় বুঝবেন যে এই লোক হলো সাক্ষাৎ আবার একই কথা ওই পুরুষ লোকটাকে যদি বলে যে ভাই আপনি তো রাজপুত্র মার্শাল্লাহ আপনার কপালে রাজরানী আসলেও কম হবে ভাই তাহলে তারা উস্কাই দিচ্ছে তার মানে সে মনে মনে চিন্তা করবে তাহলে আমার বউ এটা আমার জন্য আসলে মানায় না আমি তাহলে এত বয়সী যোগ্য পুরুষ তাহলে তার স্বামীর সাথে তার স্ত্রীর সাথে তার দূরত্ব বাড়বে কি বাড়বে না